ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমাদের সামনে, অর্থাৎ যারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার থার্ড সেমিস্টার দিচ্ছ, তোমাদের জীবনের শুধু নয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিস্টেমে এক আলোড়ন সৃষ্টিকারী নতুন এক পর্ব, সেই পর্বের শরিক হতে চেয়ে যাতে তোমাদের কিছু উপকারে আসে সেই জন্য এই ভিডিওটি আমি নিয়ে আসছি। এখানে OMR Sheet এই ব্যবস্থার মধ্য দিয়ে পরীক্ষা হবে। OMR Sheet পূরণ করার পদ্ধতিগুলো তাই সঠিকভাবে জেনে নেওয়ার অনুরোধ রইল। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব তার নির্দেশিত ভিডিও দেখার পর আমার মনে হয়েছে সমস্ত পাঠক পাঠিকাদের, সমস্ত ছাত্রছাত্রীদের, সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরও এটা জানা অত্যন্ত জরুরি। তাই ছোট্ট এই ভিডিওটি সবার সামনে নিয়ে আসছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের মধ্যে এটি বিস্তার ঘটানোর চেষ্টা করো। তাহলে কথা না বাড়িয়ে চলো সরাসরি শুরু করি কিভাবে OMR Sheet পূরণ করব। তার আগে আমি একটু মৌখিকভাবে বলে রাখি, রেজিস্ট্রেশন নাম্বার এক নম্বর কলমে আছে, দু নম্বর কলমে আছে রোল নাম্বার, তিন নম্বর কলমে আছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার এবং চতুর্থ কলমে আছে সাবজেক্ট। পাঁচ নম্বর কলমে আছে full signature of the candidate, ছ নম্বর কলমে আছে সেন্টার কোড, এটি ইনভিজিলেটর ফিল আপ করবেন। সাত নম্বর কলমে আছে signature of the invigilator with date, date এবং সাইনের মধ্য দিয়ে ইনভিজিলেটর সেটা পূরণ করবেন। আর আট নম্বর কলমে অর্থাৎ যেখানে উত্তর করতে হবে সেই জায়গাগুলো কিভাবে ভরাট করতে হবে। চলো তাহলে সরাসরি আমরা চলে যাই একটা OMR Sheet দেখার মধ্য দিয়ে বিষয়টি আলোচনা করে বুঝে নিতে। দেখো, এখানে OMR Sheet আমরা প্রথমে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পাচ্ছি সেখানে দশটা কলম আছে। এই দশটা কলমের প্রথম কলমটা চারটে জোনের একটা নাম্বার এখানে বসবে, অর্থাৎ কলকাতা, মেদিনীপুর, বর্ধমান এবং উত্তরবঙ্গ বা শিলিগুড়ি। শিলিগুড়ির জোন হলে প্রথম কলমে থাকবে এক, বর্ধমান হলে দুই, মেদিনীপুর হলে তিন এবং কলকাতা হলে চার। আমি কলকাতা জোনের অন্তর্ভুক্ত, সেই হিসাবে বোঝার সুবিধার্থে বলি এখানে আমি চার বসালাম। তারপরে দুটো ডিজিট, টু ফোর, এটাই নির্দেশ করছে কোন বছরে তোমার রেজিস্ট্রেশন হয়েছে কাউন্সিলে। এখানে চব্বিশ সালে রেজিস্ট্রেশন হওয়া পরীক্ষার্থীরাই ছাব্বিশ সালে পরীক্ষা দেবে, আর সেই ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের থার্ড সেমিস্টার হচ্ছে পঁচিশ সালে। তাই এখানে চব্বিশ সবার ওএমআর শিটেই থাকবে। ফোর্থ ডিজিটে আছে যে বক্সটি, সেখানে মেল ফিমেলের বক্স, ওখানে ফিমেল হলে টু আর মেল হলে ওয়ান বসবে। তারপরের ছটা ডিজিট, ছটা কলম, এটা কলকাতা রিজিয়নের অন্তর্গত পরীক্ষার্থীর একটা নাম্বার। তাহলে আমরা বুঝতেই পারছি যে দশটা ডিজিট আমরা পূরণ করে ফেললাম। Four two four two one eight two three six two এরকম একটা নাম্বার দিয়ে। আর রোল নাম্বারের ক্ষেত্রেও দশটা কলম আছে, তার প্রথম চারটি ডিজিট সেন্টার কোড হিসাবে চিহ্নিত হবে। ধরা যাক এখানে আমি ব্যবহার করছি ফোর সিক্স টু সেভেন, এটা কলকাতা রিজিয়নের অন্তর্ভুক্ত একটা ফোর ডিজিটের কোড নাম্বার। ফিফথ কলমে যে ফাঁকা ঘর আছে সেখানে বসালাম দুই। এই দুই নির্দেশ করছে আসলে ফিমেল ক্যান্ডিডেট। যদি এক এখানে বসে তাহলে বুঝতে হবে সেটি মেল ক্যান্ডিডেটের অ্যাডমিটের রোল নাম্বার। এবার চলে আসি সিক্সথ ডিজিট, এখানে ফোর্থ সেমিস্টার, তাই ফোর বসছে। এবছরে সবারই এই ফোর থাকবে, কারণ সবাই নতুন পরীক্ষার্থী। আগামী বছর থেকে হয়তো চেঞ্জ হতে পারে। এখানে এক হলে বুঝতে হবে রেগুলার ওল্ড, দুই হলে বুঝতে হবে স্পেশাল ওল্ড, তিন হলে বুঝতে হবে সিসি ক্যান্ডিডেট। আর শেষের চারটি ডিজিট জোন অনুযায়ী ক্যান্ডিডেটের নাম্বার। এখানে এটি কলকাতা জোনের নাম্বার, ধরা যাক ওয়ান জিরো ওয়ান এইট এমন একটা নাম্বার এখানে বসানো হলো। এবার আমি ফিল আপ করবো কিভাবে সেই সম্পর্কে একটু বলছি। প্রথমে যে চৌকোনা বক্সগুলো আছে ওখানে ব্ল্যাক অথবা ব্লু বল পয়েন্ট পেন দিয়ে আগে রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখে নাম্বারটা খুব ধরে ধরে লিখে নেওয়া দরকার। তারপর আসছে রোল নাম্বার, সেটাও এই একই রকমভাবে ব্ল্যাক অথবা ব্লু বল পয়েন্ট পেন দিয়ে লিখে নিতে হবে। আর শেষের দিকে যে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার আছে সেই কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারও একইভাবে ঘরে পূরণ করতে হবে। প্রথমে টু ডিজিটে সাবজেক্ট কোড নাম্বার, আর পরের ডিজিটগুলোতে ওই একই রকমভাবে যে নাম্বার কোশ্চেনের বুকলেটে থাকবে সেটা পূরণ করে নিতে হবে। এইবার আসছে ঠিক তার নিচে নিচের ঘরগুলোতে পরপর zero one two three four five six seven eight nine যে আছে, ওপরে যে নাম্বারটি লেখা হয়েছে, অর্থাৎ আমি এখানে লিখেছি চার, তাহলে যেখানে চার আছে সার্কেলটা ভরাট করে দিতে হবে ব্ল্যাক অথবা ব্লু বল পয়েন্ট পেন দিয়ে। পর্যায়ক্রমে পরের নাম্বার টু, তারপরের নাম্বার ফোর, তারপরের নাম্বার টু, এইভাবে রেজিস্ট্রেশন নাম্বার পুরোপুরি ফিল আপ করতে হবে। একই রকমভাবে দু নম্বর কলমে রোল নাম্বারটাও ফিল আপ করতে হবে। যেভাবে আগে চৌকোনা বক্সে লেখা হয়েছে সেই নাম্বারগুলোই নিচের সার্কেলগুলোতে নাম্বার ধরে ধরে ভরাট করতে হবে। একই কাজ ওই কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারের ক্ষেত্রেও। এরপর চলে আসব পরের কলম, অর্থাৎ চার নম্বর কলম। চার নম্বর কলমে সাবজেক্ট লেখার জায়গা আছে। এই সাবজেক্ট লেখার ক্ষেত্রে মনে রাখতে হবে এখানে যে সাবজেক্টের যেদিন পরীক্ষা সেই সাবজেক্টটাই শুধুমাত্র শব্দের মধ্য দিয়ে বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি এভাবে লিখতে হবে। শর্ট বা অ্যাব্রিভিয়েশন ফর্মেও লেখা যেতে পারে। এটা স্ক্যান হবে না, এটা সংগ্রহে রাখার জন্যই শুধুমাত্র এই সাবজেক্টটা। বাংলা হলে বিএনজিএ, ইংলিশ হলে ইএনজিবি এভাবেও লেখা যেতে পারে। তবে সেটা তো সকলের পক্ষে জানা সম্ভব নয়, তাই যে যেমন পারে ওই বাংলায় লিখলেও পুরো চলবে, অর্থাৎ সাদামাটা লেখা যাকে বলে সাবজেক্টের নাম বিইএনজিএএলআই এভাবেই লিখতে পারে। পাঁচ নম্বর কলমে আছে full signature of the candidate. এখানে পুরো সাইন করতে হবে, আলাদা করে কোনো নাম লেখার জায়গা নেই, এই সাইনটাই এখানে নামের কাজ করবে। ছ নম্বর কলমে সেন্টার কোড, জোন অনুযায়ী যেমন যেমন করে আছে সেটা লিখতে হবে। রোল নাম্বারের প্রথম চারটি ডিজিটই হচ্ছে সেন্টার কোড, তাই রোল নাম্বারে যে প্রথম চারটি ডিজিট লেখা হচ্ছে সেটা এখানে লিখতে হবে। তবে এটা ছাত্র ছাত্রীদের লেখার বিষয় নয়, এটা সাধারণভাবে যিনি ইনভিজিলেটর থাকবেন তিনিই ফিল আপ করবেন। আর সাত নম্বর কলমে ফুল সিগনেচার করবেন ইনভিজিলেটর ডেট সহ। ফলে ছ নম্বর এবং সাত নম্বর কলম দুটো শুধুমাত্র ইনভিজিলেটরদের জন্য, তারা সব কিছু ঠিকঠাক পূরণ করা হয়েছে কিনা দেখে তারা ফিল আপ করবে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা এখানেই বলি যে ওএমআর শিটের কর্নারের দিকে, ডান দিকের ওপরে কর্নারে যে বারকোডটা আছে, এটা কোনো রকমভাবে ট্যাম্পারিং যাতে না হয়, কোনো রকমভাবে জল পড়ে ভিজে বা কোনো রকমভাবে ভাঁজ পড়ে দাগ কেটে আঁচড় কেটে যেন নষ্ট না করা হয়। শুধু ওই বারকোড নয়, এর পাশাপাশি চারিদিকে দেখা যাচ্ছে কিছু ডট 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 দাগ দেওয়া আছে, সেই দাগের মাঝেও যেন কোনো রকম কালির আঁচড় না পড়ে। কালির আঁচড় পড়বে শুধুমাত্র ওই বক্সগুলোর মধ্যে, আর সার্কেলগুলোর মধ্যে ভরাট করার সময়। এবার চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে আট নম্বরে অ্যান্সার করার ক্ষেত্রে। এই আট নম্বর পয়েন্টটিতে সাবজেক্ট অনুযায়ী যে মার্কস থাকছে, অর্থাৎ প্র্যাকটিক্যাল বেসড এবং নন প্র্যাকটিক্যাল বেসড, সেটা মাথায় রেখেই সেই অনুযায়ী যতগুলো কোশ্চেন ফিল আপ করার কথা ততগুলোই ফিল আপ করতে হবে। আন্দাজে অনেকেই হয়তো নেগেটিভ মার্কিং নেই বলে সব ফিল আপ করে দিল, তাতে দেখা যাচ্ছে প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট, সেখানে ফিজিক্স কেমিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, দেখা গেল চল্লিশটাই পুরোপুরি করে দিল, তাতে উত্তরপত্র বাতিল হতে পারে। কারণ যতদূর পর্যন্ত প্রশ্ন থাকছে ততদূর পর্যন্ত ফিল আপ করাটাই হবে বুদ্ধিমানের কাজ। অতিরিক্ত দাগ দেওয়া মানেই হচ্ছে সেটা রিজেক্ট হয়ে যেতে পারে। আর সেই সঙ্গে সঙ্গে এটাও বলবো যে নন প্র্যাকটিক্যাল বেসড অর্থাৎ প্রজেক্ট বেসড সাবজেক্ট, সেখানে চল্লিশটা কোশ্চেনের জন্য চল্লিশটা ঘরই আছে, ফলে সেখানে সবকটাই উত্তর করে আসাটা ভালো হবে। উত্তর করবার সময় সার্কেলটা পুরোপুরি কালো অথবা নীল কালির পেন দিয়ে যেমন ভরাট করতে হবে, তখন খেয়াল রাখতে হবে যে কোনো অবস্থাতেই দাগের বাইরে যেন কোনো দাগ বেরিয়ে না আসে। আবার খুব সাবধানতার আশ্রয় নিতে গিয়ে যাতে কোনোভাবে দাগের গা বরাবর ভিতরে ফাঁকা না থেকে যায়, অর্থাৎ ছোট্ট ডট মতন দিয়ে দিলাম ভরাট করে, তা করলে হবে না। সেই সঙ্গে সঙ্গে আমাদের দেখতে হবে অর্ধেক মানে হাফ সার্কেল করলাম কিংবা ক্রস দিয়ে দিলাম, অথবা দুটো উত্তর সঠিক বলে মনে হচ্ছে ডিসিশন নিতে পারছি না, দুটোই দাগ দিয়ে দিলাম মানে ভরাট করলাম, এরকমটিও করা যাবে না, তাহলেও কিন্তু সেই উত্তরটি বাতিল হয়ে যাবে। ফলে কিভাবে আমরা OMR Sheet পূরণ করব তার রূপরেখাটাও আমাদের একটু এই OMR শিটের পিছনের দিকে যে নির্দেশিকা আছে সেটা পাঠ করে একটু দেখে নেওয়া যেতে পারে। তো চলো এবার সেটা আমরা একটু আগাম দেখে রাখি।